আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলার জন্য আসছি। আমরা আজকে দু চার দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে দেখতেছি কোকা কোলাকে নিয়ে নতুন করে প্রমোট করার একটা পায়তারা চলছে। আপনারা ভিডিওটা একটু ভালো করে দেখুন কি বলতেছে ওনারা।
সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
বাসার বলে আকাশে দেখছিলা?
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না, একশো আটত্রিশ বছর ধরে।
আমরা যারা ব্যাচেলার পয়েন্ট নাটক দেখি, একজনের নাম হচ্ছে শিমুল আর একটা হচ্ছে আপনার জীবন আহমেদ বলে আর কি। তারা নতুন করে প্রমোট করছে কোকা কোলাকে। তা আমাদের প্রত্যেকটা মুসলমান ভাই বোন যারাই আছেন, আমাদের সকলের উচিত এই কোকা কোলাকে বয়কট করা এবং এই কোকা কোলাকে যারা প্রমোট করছে তাদেরকে পর্যন্ত বয়কট করা, যে তাদের নাটকও আমরা দেখব না। প্লাস যেই দোকানে কোকা কোলা সেভেন আপ বলতে মানে ইসরায়েলি পণ্য যেখানে আছে, আর তাদের কাছ থেকেও আমাদেরকে তাদেরকেও বয়কট করা আমাদের উচিত। এটা আমাদের ইমানি দায়িত্ব, আমি যেটা মনে করি। আর আরেকটা বিষয় হচ্ছে, নতুন করে তারা প্রমোট করে কি বলছে যে কোকা কোলা নাকি ইসরায়েলি পণ্য না। আচ্ছা, আমি ধরে নিলাম ইসরায়েলি পণ্য না, কিন্তু কোকা কোলাও তো ইসরায়েলকে সমর্থন করছে, সাপোর্ট করছে, এটা সারা দুনিয়ার মানুষ জানে। হ্যাঁ, তো আসুন আমরা সবাই কোকা কোলাকে বয়কট করি, ইসরায়েলি পণ্যকে বয়কট করি। যারা এই ইসরায়েলি পণ্য নিয়ে প্রমোট করছে তাদেরকেও বয়কট করি, তাদের নাটক দেখাও আমরা বন্ধ করে দিই। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিই, সবাইকে সচেতন করে দিই।